ভারতীয় ইউটিউবাররা দেখলাম একটা খবর নিয়ে একেবারে মানে আবেগঘন এবং একই সঙ্গে অনেকটা প্রতিশোধমূলক ভিডিও বানাচ্ছে এবং প্রচার করছে এবং আমোদও পাচ্ছে বলাই বাহুল্য। তাদের মধ্যে একটা ভালো উল্লাস উচ্ছ্বাস এটা খেয়াল করলাম। বিষয়টা কি? বিষয়টা হচ্ছে যে তুরস্ক নাকি সম্প্রতি ভারতের কাছে তিনটা চিঠি দিয়েছে, ভারত থেকে তারা গম আমদানি করবে নাকি খাদ্য আমদানি করবে, এরকম কিছু একটা। তো আমি এটা নিয়ে একটু তাল্লাশ দিলাম এবং দেখলাম যে ভারত থেকে তারা 50 থেকে 60 হাজার টন গম বা খাদ্য এই ধরনের কিছু কিনতে চায়, কারণ তুরস্কে নাকি খাদ্যের ব্যাপক একটা ঘাটতি এবং খাদ্য নিরাপত্তা হুমকির সম্মুখীন। কিন্তু এই ব্যাপারে ভারত নাকি কোনো সাড়া দিচ্ছে না। তারা এটাও প্রচার করলো বা করছে যে তুরস্ক নাকি পরপর তিনটা চিঠি, অনুরোধমূলক চিঠি এই যে ভারতের কাছে পাঠিয়েছে যে ভারত যেন মানবতার স্বার্থে বা মানবিকতার স্বার্থে হলেও তুরস্কের নিকট কিছু খাদ্য বিক্রি করে, এরকম। তো অতএব আমি চিন্তা করলাম যে বিষয়টা যদি এরকম হয়, অর্থাৎ বাস্তবেই যদি এরকম হয়, তাহলে আসলে কি মানে বিষয়টা কি? এবং আমি এ ব্যাপারে খোঁজখবর নিলাম যে সত্যি সত্যি তুরস্ক ভারতের কাছে চিঠি দিয়েছে কি না। আমি দেখলাম যে হ্যাঁ, চিঠি দিয়েছে, এবং not only that, সেখানে পরিমাণটাও লেখা আছে যে 50,000 থেকে 60,000 টন খাদ্য যেন তুরস্কে রপ্তানি করা হয়। এবং তুরস্ক একটা খাদ্য ঘাটতির দেশ, তারা তাদের খাদ্য বস্তু তো একটা বেশ বড় অংশই বাইরে থেকে আমদানি করে। তো তখনই আমি চিন্তা করলাম যে এই ভারত বস্তুত কী ধরনের খাদ্য তারা তুরস্কে রপ্তানি করে এবং কী পরিমাণ গম তারা উৎপাদন করে, এরকম বিভিন্ন বিষয়গুলো একটু তথ্য তালাশ করলাম। তো করতে গিয়ে একটা জিনিস দেখলাম যে পৃথিবীতে সবচাইতে বেশি যারা গম রপ্তানি করে সেই তালিকায় আমি পেয়ে গেলাম। তো এই তালিকায় দেখা যাচ্ছে যে রাশিয়া হলো 1 নম্বর, রাশিয়া হলো 1 নম্বর, তারা সবচাইতে বেশি গম রপ্তানি করে। তারপরে 2 নম্বরে কিন্তু অস্ট্রেলিয়া, 3 নম্বর হলো কানাডা, 4 নম্বরে ইউনাইটেড স্টেটস অব আমেরিকা, তারাও কিন্তু বেশ বড় পরিমাণ গম কিন্তু বাইরে রপ্তানি করে। তারপরে ফ্রান্স আছে, ইউক্রেন আছে।
তো এই 6টা দেশ এখানে আছে। এরপরে আমি আর একটু বড় ইয়ে করলাম, মানে আর একটু বড় চার্ট করলাম যে আরও কিছু দেশ কারা কারা রপ্তানি করে। তো সেখানে দেখলাম যে জার্মানি রপ্তানি করে, কাজাকিস্তান রপ্তানি করে, আর্জেন্টিনা রপ্তানি করে, এরকম আরও কতগুলো দেশ দেখলাম। এমনকি রুমানিয়ার মতো দেশ, তারাও নাকি এই গম রপ্তানি করে। তার মধ্যে কিন্তু আমি ভারত দেখি নাই, যদিও ভারত পৃথিবীতে 2 নম্বর গম উৎপাদনকারী দেশ, কিন্তু একই সঙ্গে ভারতের জনসংখ্যা তো বিশাল, তাই না? এবং 1 নম্বর গম উৎপাদনকারী কিন্তু চায়না, কিন্তু চায়নারও বিশাল পরিমাণ জনসংখ্যা, ভারতেরও বিশাল পরিমাণ জনসংখ্যা। অর্থাৎ তাদের দেশে যে মানে সবচাইতে বেশি, মানে 1 নম্বরে সবচাইতে বেশি গম উৎপাদন করে চায়না, দ্বিতীয় নম্বরে কিন্তু ইন্ডিয়া। কিন্তু তাদের যেহেতু বিশাল পরিমাণ লোক সংখ্যা, অর্থাৎ যত বেশি গম উৎপাদন করুক না কেন, বিক্রির জন্য যদি না থাকে তাহলে বিক্রি করবে কি, মানে এক্সপোর্ট করবেটা কী করে? তো তখন আমি আবার একটু খোঁজ নিলাম যে আচ্ছা ঠিক আছে, ভালো কথা, তো ভারত থেকে বস্তুত এই টার্কি কী ধরনের খাদ্য আমদানি করে অথবা আদৌ আমদানি করে কি না। তখন আমি দেখলাম যে হ্যাঁ, ভারত থেকে এই টার্কি খাদ্য আমদানি করে, কিন্তু শস্য মানে খাদ্য শস্যের মধ্যে রাইস আমদানি করে, যেটা নাকি বাসমতি, অত্যন্ত কস্টলি সুগন্ধি যে চাউল আর কি, এটাই। তো এই ধরনের কস্টলি চাউল তো তুরস্কের উচ্চবিত্ত সম্প্রদায় বা মোটামুটি বেশ ভালো উচ্চবিত্ত সম্প্রদায় ছাড়া তো কেউ খাবে বলে মনে হয় না। আচ্ছা, ধরে নিলাম যে মধ্যবিত্ত সম্প্রদায় খায়, বাট কী পরিমাণ টার্কি আমদানি করে। এবং আমার ধারণা টার্কিতে যদি খাদ্যশস্যের অভাব ঘটে তাহলে নিশ্চয়ই বাসমতি চাউলের অভাব না, অর্থাৎ তখন তো কমন পিপল যা খাইবে, যেমন ধরেন যে এই গম, এইগুলোই তো তারা কিনতে চাইবে, তাই না? কিন্তু আমি তো দেখলাম যে ইন্ডিয়া তো তারা গম তেমন রপ্তানি করেন এবং প্রতি বছর তারা রেস্ট্রিকশান দেয় খাদ্যশস্যের উপরে। বিগত কয়েক বছর ধরে কন্টিনিউয়াসলি তারা কিন্তু খাদ্যশস্য রপ্তানির ব্যাপারে রেস্ট্রিকশান দিয়েছে যে রপ্তানি করা যাবে না, কারণ তাদের ডোমেস্টিক মার্কেটে যে চাহিদা সেইটাই পূরণ হচ্ছে না, বা যদি কোনো আশঙ্কা তারা দেখে যে তাদের দেশেই প্রয়োজন, অর্থাৎ সেই ক্ষেত্রে সরকার দেশের মানুষকে বাদ দিয়ে ওই বাইরের দেশের মানুষের খাদ্য যোগাবে না। এটাই যে কোনো রাষ্ট্র করে। দেশের মানুষকে অনাহারে রেখে কোনো দেশের সরকার তো খাদ্য বাইরে রপ্তানি করবে না, তাই না?
পরিস্থিতি যদি এই হয় তাহলে সেক্ষেত্রে টার্কি ভারতের কাছে আসলে কী ধরনের খাদ্য সাহায্য বা খাদ্য কিনতে চেয়েছে, এটা বোধগম্য হলো না আমার। যেহেতু রাশিয়া তারা ব্যাপক পরিমাণে গম উৎপাদন করে এবং রপ্তানি করে, যদিও তারা ইউক্রেনের সাথে যুদ্ধে লিপ্ত, তারপরেও যে তারা গম রপ্তানি করে না তা কিন্তু না। এবং রাশিয়ার সাথে তো তুরস্কের খুব ভালো সম্পর্ক, তাহলে তারা রাশিয়া থেকে কি গম আমদানি করতে পারছে না নাকি? আবার এদিকে ইউক্রেনও কিন্তু বেশ ভালো গম উৎপাদনকারী এবং এক্সপোর্টার, তো ইউক্রেনের সাথেও তো এই তুরস্কের সম্পর্ক ভালো, তো ইউক্রেন থেকে কি তারা গম আমদানি করতে পারছে না? আমার তো মনে হয় না যে ইউক্রেনে হয়তো ওই যুদ্ধের কারণে তাদের উৎপাদনে বিঘ্ন হচ্ছে, বাট রাশিয়া যে খুব বিঘ্ন হচ্ছে তা তো মনে হয় না। আচ্ছা ভালো কথা, রাশিয়া আর ইউক্রেন বাদই দিলাম, এরা তো ইজিলি অস্ট্রেলিয়া অথবা কানাডা অথবা আমেরিকা থেকেই এত গম আমদানি করতে পারে, এই যে তুরস্ক, তাই না? তাদের তো টাকা টুকাও আছে, একেবারে পাকিস্তানের মতো তো ভিখারি রাষ্ট্র না। কিন্তু সেখান থেকেও তারা আমদানি করছে না বা করতে যাচ্ছে না, বুঝলাম না। সেক্ষেত্রে তারা বারবার ভারতকে চিঠি দিবে যে আমাদেরকে খাদ্য পাঠাও, খাদ্য পাঠাও। এবং এ ভারতীয় ইউটিউবাররা যেটা বলতে চাচ্ছে যে ভারত নাকি এটার কোনো জবাবই দিচ্ছে না। বস্তুত এই বিগত বহু বছর ধরে এই তুরস্ক নামক দেশটা সব সময় ভারতের এগেনস্টে অবস্থান করেছে এবং পাকিস্তানের মতো একটা সন্ত্রাসী এবং ভিখারি রাষ্ট্রের পক্ষ নিয়ে ভারতের আভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ করার চেষ্টা করছে। এবং সর্বশেষ যেটা দেখা যায় যে এই বাংলাদেশের মধ্যেও তুরস্কের গোয়েন্দা এবং আরও অন্যান্য লোকজন নাকি এসে ভারত বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত। তো এই সমস্ত কারণে এবং সর্বশেষ এই যে ভারত আর পাকিস্তানের মধ্যে যুদ্ধ হয়েছিল, ওই যুদ্ধে তুরস্ক কিছু ড্রোন দিয়ে পাকিস্তানকে সাহায্য করছিল। এবং ভারতের বক্তব্য হলো যে কিছুকাল আগে, কয়েক বছর আগে যখন ওই যে তুরস্কে ব্যাপকভাবে আর্থকোয়েক মানে ভূমিকম্প হয়েছিল, হাজার হাজার লোক মারা গেছিলো এবং বহু মানুষ ঘরবাড়ির নিচে চাপা পড়ছিল, তখন ভারতই সর্বপ্রথম রিলিফ সামগ্রী উদ্ধারকারী দল, তারপর ওষুধপত্র নিয়ে এই তুরস্কে হাজির হয়েছিল। অথচ পরিবর্তে যখন পাকিস্তানের সাথে ভারতের যুদ্ধ লাগলো তখন সেই উপকারের কথা তুরস্ক ভুলে গেল, গিয়ে তারা পাকিস্তানকে সাহায্য করলো যাতে ভারতে ভেজাল করা যায়, ভারতের ক্ষতি করা যায়। তো এই সমস্ত মাথায় রেখেই নাকি ভারত এই খাদ্য সাহায্য দিচ্ছে না। বাট আমি এর বাস্তবতা মানে রিয়ালিটি আমি বুঝতে পারলাম না। ভারত তো আসলে এক্সপোর্টার কান্ট্রি না, মানে হুইট এক্সপোর্টার কান্ট্রি না। তাহলে কি বিষয়টা এরকম যে ভারত এখন ওই বাসমতি চাল তুরস্কে রপ্তানি করছে না, কিন্তু তুরস্কের কয়জন মানুষ এই যে বাসমতি চাউলের ভাত খায়? তারা তো মেইনলি ওই যে হুইট মানে গম থেকে উৎপাদিত বা তৈরি করা রুটি তো খায় নাকি? আচ্ছা, আপনারা কেউ যদি একটু বুঝিয়ে বলেন, কারণ বিষয়টা নিয়ে আমি একটু খোঁজখবর নিলাম, আমি ঠিক যৌক্তিক কার্যকারণ আমি বুঝতে পারলাম না যে এত দেশ গম রপ্তানি করে, সেগুলো বাদ দিয়ে তুরস্ক ভারতের দ্বারস্থ কী কারণে হবে? নাকি মস্কারি করতেছে, বুঝলাম না। ধন্যবাদ।